বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ডাঁটা দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে ডিমের পাতলা ঝোলের রেসিপি। আজকের রেসিপিটাতে কী কী উপকরণ লাগতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং কি কি প্রসেসিং আমি করতেছি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডাঁটা, ভেন্ডি, আলু কেটে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার গুঁড়া, হলুদের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, জিরার গুঁড়া, কাঁচামরিচ। এখানে আমি সাদা তেলটা নিয়েছি। অলরেডি আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি লবণ দিয়ে দিচ্ছি ডিমের ভিতরে। আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটাকে এখন হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। এটাকে অবশ্য আমি টুথপিক দিয়ে আমি এটাকে পিন করে নিয়েছি, নাহলে ফুটবে ডিমটা অনেক। আমি এখন ডিমটাকে দিয়ে দেব। খুব সুন্দর করে আমি ডিমটাকে লাইট করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে উপরে স্কিনটা হার্ড হয়ে যাবে ডিমের। তো আমি লাইট করে ভেজে এটাকে দর্শক নামিয়ে ফেলবো। হয়ে গেছে ডিমটা। ডিমটা এখন উঠিয়ে নেব। মশলাগুলো এখন আমি দিয়ে দেব। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব পিরিচটা ধুয়ে। একটু পানি দিয়ে দিচ্ছি পিরিচ ধুয়ে। খুব সুন্দর করে কষিয়ে নিব। যখন দেখব মশলা তেল উঠে গেছে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দেব। আমি ডাটা আলুটা দিয়ে দিচ্ছি, ভেন্ডিটা উঠিয়ে রেখেছি, আমি পরে দেব। ডাটাটা কষানো হলে আমি ভেন্ডিটা দিয়ে দেব। সুন্দর করে এখন আমি কষিয়ে নেব এটাকে। এটাকে আমি কষাতে কষাতে তারপরে আমি সিদ্ধ করে ফেলবো। এটা ঢেকে দেব না, এভাবে করে কষিয়ে নেব, তাতে সিদ্ধ হয়ে যাবে। ডাটাটা খুব নরম, হাতের ডাটা আমার। তারপরে আমি ভেন্ডিটা দিয়ে দেব। এখন আমি ভেন্ডিটাকে দিয়ে দেব। ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে তারপর খুব সুন্দর করে আবার কষিয়ে নেব।
বন্ধুরা, ভেন্ডিটা সবসময় অন্য অন্য সবজি কষিয়ে তারপরে ভেন্ডিটা দিবেন, সেটা বেগুনের ক্ষেত্রে, ভেন্ডির ক্ষেত্রে, কারণ না হলে ভেন্ডিটা একদম গলে যাবে। তো আমি এভাবে স্টেপ বাই স্টেপ দেই যাতে আমার প্রত্যেকটা সবজি একই রকম থাকে দেখতে। এখন এটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। একদমই কষানো খুব সুন্দর করে হয়ে গেছে, লেগে লেগে আসতেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। দিয়ে দিয়েছি ঝোলটা, খুব সুন্দর করে নেড়ে নেব। এখন এটা বয়েল করা পানি দিয়েছিলাম, যার জন্য এখন এই ফুটে যাবে। আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। দর্শক, এই রেসিপিটা দারুণ লাগে ডিম দিয়ে, ডাঁটা দিয়ে, ভেন্ডি আলু দিয়ে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আমি এখন দেখে নেব পাঁচ মিনিট হয়ে গেছে, এটা প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ, জিরার গুঁড়া দিয়ে দেব, চিনিটা। এটা আরেকটু বয়েল হবে, তাহলে আমি নামিয়ে ফেলতে পারবো। এখন আবার দুই মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে এখন দেখে নেব। একদম পারফেক্ট হয়ে গেছে আমার ডিম ডাঁটাটা। এখন আমি পরিবেশন করে নেব। একটু ঝোল ঝোল রাখবো আমি। চুলাটা অফ করে দিচ্ছি। আমি একটা বাটি নিয়েছি, এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেছে আমার ডিম দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে রেসিপিটা। এভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করুন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন, আশপাশে মানুষকে ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।